প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে। সাথে রয়েছি আমি কাজী মোহাম্মদ আরাফাত। চলুন দর্শক, দেখে নেওয়া যাক খবরের কাগজ আজকে আমাদের জন্য কি কি খবর নিয়ে এসেছে। দাবির আন্দোলনে ক্লান্ত রাজধানী, চারদিকে শুধু দাবি আর দাবি। দাবি আদায়ের আন্দোলনে রাজপথ অবরুদ্ধ হচ্ছে প্রতিদিন। টিউলিপের দুর্নীতি তদন্তে ঢাকায় গোপন এসেছিল ব্রিটেনের এনসিএ টিম। যুক্তরাজ্যের এফবিআই হিসাব পরিচিতি ন্যাশনাল ক্রাইম এজেন্সি অর্থাৎ এনসিএ সে দেশের ক্ষমতাসীন লেবার পার্টির এমপি ও সাবেক ট্রেজারি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের দুর্নীতির বিষয়ে তদন্ত করেছে। আখেরি মোনাজাতে মুসলিম উম্মার শান্তি কামনা। লাখো মুসলিমের অংশগ্রহণে মুসলিম উম্মার শান্তি কামনা ও কল্যাণ কামনায় আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হয় তুরাগ তীরের ৫৮তম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। তিতুমীর কলেজকে বিশেষ সুবিধা দেওয়ার সুযোগ নেই। তিতুমীর কলেজ অনির্দিষ্টকালের জন্য শাটডাউন ঘোষণা করা হয়েছে। আজ সোমবার সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য তিতুমীর কলেজ শাটডাউন ঘোষণা করেছেন কলেজটির বিশ্ববিদ্যালয় রূপান্তরের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা। অর্থনীতিতে বাড়ছে অপ্রতিষ্ঠানিক খাত। রাজধানী ঢাকাসহ দেশের সবখানেই এখন ব্যাটারি চালিত অটোরিকশা বাড়বাড়ন্ত। ভ্রাম্যমাণ বিক্রেতারাও দাপটের সঙ্গে সবজি, ফলমূল ও সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি করছেন। রাজশাহীতে রাস্তায় আলু ফেলে কৃষকদের বিক্ষোভ। আলু সংরক্ষণে হিমাগারগুলোর ভাড়া বৃদ্ধির প্রতিবাদে রাজশাহীর মোহনপুরে অবস্থিত কর্মসূচি ও বিক্ষোভ সমাবেশ করেছেন কৃষকরা। বন্ধুজনের সহায়তা পেয়ে আপ্লুত শিশু আফসানার পরিবার। নদী ভাঙন বাড়ি ঘরে বিলীন হওয়ার পর যাযাবরের মতোই ছিল তাদের জীবন। ঋণ বিতরণ খুবই কম। তরুণ উদ্যোক্তাদের উৎসাহী করতে স্টার্টআপের তহবিলে গঠন করা হলেও এর কার্যক্রম ধীরগতি চলছে। নিত্যপণ্যের বাজার সহনীয় রাখতে কমিশন গঠনের প্রস্তাব। রাজধানীর একটি হোটেলে গতকাল একটি জাতীয় দৈনিকের আয়োজনে খাদ্যপণ্য যৌক্তিক দাম বাজার তত্ত্বাবধান কৌশল অনুসন্ধান শীর্ষক নীতি সম্মেলনে বক্তব্য রাখেন সিপিডি গবেষণা পরিচালক ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম। ৫ মাসে ১৩ কোটি রাজস্ব আদায়। চলতি মৌসুমের ১ সেপ্টেম্বর থেকে ৫ মাসে রাঙামাটি কাপ্তাই হ্রদ থেকে আহরিত ৬,০০০ টন শুল্কায়ন হয়েছে। সৈয়দপুরে বাড়ছে ভুট্টা চাষ। নীলফামারীর সৈয়দপুর উপজেলার সম্প্রতি বেড়েছে ভুট্টা চাষ। আগের বছরের তুলনায় এবছরের কৃষকরা ভুট্টা চাষে ঝুঁকছেন। টাওয়ার বিচ্ছিন্ন, বিপাকে মানুষ। রাঙামাটি নানিয়াচর, খাগড়াছড়ি, দীঘিনালা ও মানিকছড়িতে ১০টি মোবাইল টাওয়ারের সংযোগ ও বিদ্যুৎ লাইন কেটে দিয়েছে দুর্বৃত্তরা। এতে মোবাইল সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন লাখো মানুষ। রিমান্ডে নির্যাতন, হাইকোর্টের তলব পুলিশের কর্মকর্তাকে। হত্যা মামলায় আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত আসামি ইনজামামুল ইসলাম ওরফে জিসানকে অমানবিক নির্যাতন করার অভিযোগে ব্যাখ্যা দিতে সংশ্লিষ্ট মামলা তদন্ত কর্মকর্তা শহীদুল বিশ্বাসকে তলব করেছেন হাইকোর্ট। সিরাজগঞ্জের নদীতে নিখোঁজ ৩ স্কুল ছাত্রীর লাশ উদ্ধার। সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলা নদীতে নিখোঁজ হওয়া ৩ স্কুল ছাত্র লাশ উদ্ধার করা হয়েছে। গত শনিবার সন্ধ্যায় একজন, গতকাল রবিবার দুপুরে দুজন লাশ উদ্ধার করা হয়। কানাডা, মেক্সিকো ও চীনের উপর ট্রাম্পের শুল্ক আরোপ পাল্টা ব্যবস্থা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত শনিবার কানাডা, মেক্সিকো ও চীনের উপর বড় আকারের শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে। দ্বিতীয় পর্বের যুদ্ধবিরতি আলোচনা শুরু হচ্ছে আজ। হামাস ও ইসরায়েল যুদ্ধের দ্বিতীয় পর্বের যুদ্ধবিরতি আলোচনা শুরু হচ্ছে আজ।
যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্যের দূত স্টিভ উইটকফের সঙ্গে সাক্ষাতে গাজা যুদ্ধবিরতি দ্বিতীয় পর্ব নিয়ে আজ সোমবার আলোচনা শুরু করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কারাস্কের স্কুলে রুশ হামলা, 4 মৃত্যু। ইউক্রেনের নিয়ন্ত্রণকারী কারাস্ক অঞ্চলে আবাসিক স্কুলে হামলা চালিয়েছে রাশিয়া। এতে 4 জন নিহত হয়েছেন। আজ ফাইনাল মিশন, লক্ষ্য স্থির করে আজ চিটাগাংয়ের মুখোমুখি হবেন মুশফিক তাইজুলরা। তাই ফরচুন বরিশালের অনুশীলনে বেশ তীরে ছিলেন দলের খেলোয়াড়রা। ফুটবলের স্বার্থই বড় করে দেখা উচিত। চরম সংকট দেশের নারী ফুটবল। এদিকে 18 জন নারী ফুটবলার, অন্যদিকে ইংলিশ কোচ পিটার বাটলার। জাতীয় দলের অধিনায়ক সাবিনা খাতুন 18 ফুটবলারের দাবি, বাটলার কোচিংয়ে কোনো রকম অনুশীলন করবেন না তারা। বাটলারকে বিদায় না করলে কোনো অবসরের হুমকি দিয়েছেন তারা। কুড়িয়ে পাওয়া বোতল বিস্ফোরণ, শিশুর কবজি বিচ্ছিন্ন। রাজধানীতে কুড়িয়ে পাওয়া বোতল বিস্ফোরণে নূর ইসলাম নামের এক শিশুর হাতের কবজি বিচ্ছিন্ন হয়ে গেছে। যৌথ বাহিনীর নির্যাতনে মৃত্যু ফ্যাসিবাদী শাসনকে মনে করায়। কুমিল্লা যুবদল নেতা তহিদুল ইসলামের মৃত্যুর প্রসঙ্গে আমার বাংলা পার্টি অর্থাৎ এই পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, একজন যুবকের বাসা থেকে ধরে এনে যৌথ বাহিনী নির্যাতন চালিয়ে হত্যা করেছে। এটা আমাদের ফ্যাসিবাদী শাসনকে মনে করিয়ে দেয়। 6 মাসেও ছেলে হত্যার মামলা নেয়নি পুলিশ। ছেলে শরীরে গুলি লেগেছে এমন খবর শুনে হাসপাতালে ছুটে গেলেন মা, কিন্তু খুঁজে পাচ্ছিলেন না ছেলেকে। শেষে ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালের মর্গে ছেলের লাশ। ওই লাশ নিতে অনেক ভোগান্তি পোহাতে হয়েছিল বলে জানান পারভিন আক্তার। টুঙ্গিপাড়ায় পুলিশ ও আওয়ামী লীগের সংঘর্ষ, আহত 8। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার উপজেলার আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। এতে 5 পুলিশ সদস্য সহ 8 জন আহত হয়েছেন। কেনাকাটা স্বচ্ছতা আনতে উদ্যোগ। সরকারি তহবিলের টাকায় কোনো পণ্য বা কাজ বা সেবা কেনার ক্ষেত্রে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করেছে পাবলিক প্রকিউরমেন্ট সংশোধন আদেশ 2025-এর প্রস্তাব করেছে সরকার। 9 জেলায় সড়কে ঝরল 13 প্রাণ। দেশের 9টি পৃথক জেলায় দুর্ঘটনায় 13 জন নিহত হয়েছেন। গতকাল রবিবার বিভিন্ন সময়ে এইসব দুর্ঘটনা ঘটে। 86 কোটি টাকার সন্দেহজনক লেনদেন। সাবেক নৌমন্ত্রী শাহজাহান খানের 9টি ব্যাংক অ্যাকাউন্টের 86 কোটি টাকার সন্দেহজনক লেনদেন করা হয়েছে। এছাড়া তার এবং তার স্ত্রী এবং সন্তানদের অন্তত 25 কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ মিলেছে। স্কুল ছাত্রীকে ফাঁদে ফেলে দলবদ্ধ ধর্ষণের পর হত্যা। ঢাকায় স্কুল ছাত্রীকে ফাঁদে ফেলে ধর্ষণ করার পর হত্যা করেছে দুর্বৃত্তরা। ঘটনা গত 16 জানুয়ারি ঘটলেও 30 জানুয়ারি অভিযুক্ত এক যুবককে গ্রেফতার হওয়ার পর বিষয়টি জানা যায়। পরিবার সূত্রে জানা যায়, মেয়েটি রাজধানীর দক্ষিণখানার একটি স্কুলের অষ্টম শ্রেণীতে পড়ত। মা বাবাকে কেনাকাটা কথা বলে বাইরে গিয়েছিল সে, পরে আর বাসায় ফেরেনি। গতকাল রবিবার হাতিরঝিল থেকে তার লাশ উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় গ্রেপ্তার 2 যুবককে পুলিশ জানিয়েছে, হাত পা বেঁধে 5 জন ধর্ষণ করার পর কিশোরীকে হত্যা করেন তারা। প্রিয় দর্শক, এই ছিল আজকের খবরের কাগজ। পরবর্তী অনুষ্ঠান দেখার আয়োজন জানিয়ে আজ এখানে শেষ করছি। আমি কাজী মোহাম্মদ আরাফাত।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।